আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল ভিডিও শুরু করলাম। সকালে কি করি আর দুপুরে কি করি আর আমরা কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন, যেটুকু পারি দেখাবো, যতদূর পারি। তো সকালে কি করছি দেখেন। আজকে আমাদের সকালের নাস্তা হলো রুটি, কি রুটি, আলু ভাজি, ভাত, রুটি, ডিম ভাজি। আজকে সকালের এই নাস্তা। চাটা করার জন্য আমি এই যে পানি দিয়ে দিছি, পানিটা ফুটে গেছে, আটা দেবো আমি। তো এই যে আটাটা আমার ফ্রাই করা হয়ে গেছে, ঠান্ডা করে নেব। এদিকে আলু ভাজি হচ্ছে, এই যে। তো ঘর অন্ধকার করে রাখছি। আমার দাদু ভাই শুয়ে আছে। সকাল সকাল আম্মুর কাছ থেকে আসার, ওই দেখেন নড়ছে, নড়াচড়া শুরু করে দিয়েছে। এখন খেতে নিয়ে যাব আম্মুর কাছে। আজ সকাল সকাল আমরা আজ এখন হাসপাতালে যাচ্ছি, কালকে তো গেছিলাম। তো রান্না বান্না তো শেষ, শেষ করে এখন বাজছে কয়টা? 8:30 মনে হয়।
9টা।
9টা। তো দুই দাদি কোথায় যাচ্ছি না, আমার দাদু ভাইকে নিয়ে হাসপাতালে টিকা দিতে যাচ্ছি। এই যে
কাল ঘুরে আইছেন, আজকে আমরা নিয়ে যাচ্ছি। কাল ওর বাপ মা সবাই গেছিল, ঘুরে আইছে, তাই আজকে আমরা।
কাল ইনজেকশন ছিল না আসলে, পুরা গেছিল, দেরি হয়ে গেছিল যাওয়ার সময়।
চলেন।
তো এই যে যাচ্ছি আমরা এখন হাসপাতালে, যাই আমার সোনার দাদু ভাইকে ইনজেকশনটা দিয়ে নিয়ে আসি। তো এই তো যাচ্ছি, এই যে আমরা দুই যা।
ব্যথা দিবে না দাদা।
ব্যথা দিবে না। গতকাল স্কুল পার হয়ে গেলাম, প্রায় পাওয়া পাওয়া ধরেন। কাইটি দেন।
তো আজকে দুপুরে রান্না করব। ইঞ্জেকশন তো দিয়ে নিয়ে আসলাম আমার দাদুভাইকে, তো নিয়ে এসে এখন তো দুপুরে রান্না করাই লাগবে। তার জন্য এই যে আমি পুঁই শাক আর মিষ্টি কুমড়ো নিয়ে আসলাম রান্না করার জন্য। নিয়ে আসলাম না, নিয়ে আইসে। আর এই যে পটল, পটল আমি ডিম দিয়ে রান্না করব। মাছ প্রতিদিন ভাল লাগে না, কালকে রান্না করছিলাম মাছ, আজ ভাবছি সবজি রান্না করি। শর্টকাটে মাইরুটি আবার কাঁদবেন। তো কাটা হয়ে গেলে আবার আপনাদের সঙ্গে রান্না করার সময় শেয়ার করব। বাইরে প্রচণ্ড রোদ। তো এই যে পটল কেটে আমার রান্না শুরু হয়ে গেছে। এদিকে ভাত বসালাম, আর এই যে পুঁই শাক, পুঁই শাক কাটা হয়ে গেছে। পুঁই শাকটা ধুয়ে নেব, নিয়ে তরকারি হয়ে গেলে এটা বসাই দেব। তো আমার তরকারি হয়ে গেছে, আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেব। তো আমি কিছুক্ষণ রাখার পরে আমি নামাই নেব। ঢাকনাটা কই, ঢাকনাটা ঢেকে দিই। তো আমি পুঁই শাক রান্না করব, কিন্তু এই যে চুকরাটা দিয়ে, তো এই জন্য আমি চুকরাটা আগে ভেজে তুলে রাখবো, নইলে কষাতে গেলেই ভেঙে সব তরকারির ভিতর চলে যাবে। সেই জন্য আমি আগে থেকে কষাই রাখবো, কি ভাই ভেজে রাখবো। লবণ দিয়ে দিই। এদিকে আমার ভাত হয়ে যাচ্ছে।
তো এই যে মিষ্টি কুমড়োটা আমি কষাই নিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজের মাঝে কুমড়োটা খুব ফুটছে। তো আমি এখন সন্ধ্যা লেগে গেছে, তো এই থ্রি পিসগুলো বানাতে দিতে যাব। এই যে আপনারা তো দেখেছেনই, এই যে সেই আমার বৌমার গিফট দেওয়া থ্রি পিস, একটা কালো, এটা রানী গোলাপি না গোলাপি বলে জানিনি, আর এই যে এটা তিনটা বানাতে দেব। তো আজকে আমার দাদু ভাইকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। সকালটা দেখলেন আমরা দুই যা গেছিলাম ইঞ্জেকশন দিতে, টিকা। আজ প্রথম ডোজ, তিনটা টিকা দিল। তো আপনারা সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে যায়। আমার দাদু ভাই ব্যথায় জ্বর একদম কাতর হয়ে আছে। তো সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে প্রতিদিনের মতন খেলা করে। কালকে বেশ সুন্দর করে খেলা করতেছিল, কথাও বলছে। যদি কথা বলার আছে, হ্যাঁ আগে কথা বলতে আসছে মনে হচ্ছে না। এই যে আমার কোলে আছে আমার সোনা ভাই, ওর আম্মুর কাছে থাকছে, আমার কাছেও থাকছে, দুজনের কাছে থাকছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে যায়। এই দেখেন আমার দাদু ভাই আমার কোলে, আমার সোনার দাদু ভাই। আর একটু বড় হলে সবই দেখাবে, ওর আম্মু তো দেখাচ্ছে, আপনারা ভিডিও দেখেন ওকে। রাত্রিবেলায় বেশি ই হোক ব্যথা হবিন নাকি আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ করছি বেশি যেন ই না হয়, তো যেন সুন্দরভাবে ঘুম পাড়তে পারে। সবাই দোয়া করবেন। আর আজকে খুব বৃষ্টিও হচ্ছে, আবার গরমও, প্রচণ্ড গরম।
তো আজকে মানে দিনটাই গেছে অন্যরকম না আম্মু?
হ্যাঁ।
সারাদিন বৃষ্টি ছিল, তারপরে সকালবেলা ছেলেকে টিকা দিয়ে নিয়ে আসছে। আর আমার ছেলেও বৃষ্টির সাথে সাথে আমার ছেলেও একদম পুরো চুপ। সে কিন্তু এত চুপ থাকে না, এত চুপচাপ থাকে না।
তোমার ছেলে দেখো এখন তাকায় আছে, দেখছো?
আজকে সারাদিন পরে এই যে এখন সন্ধ্যার সময় এখন সে তাকাইছে।
হ্যাঁ। আমি বলছি চলো মাক বলে আসি, ও মা ভাই তাকাইছে, হাসি পাচ্ছে না সে।
আর সারাদিন সারাদিন সে হচ্ছে ঘুমাইছিল, ঘুমাইছে, একটু করে খাইছে। ও কিন্তু রেগুলার পরিমাণে খায় সে পরিমাণে আজকে কমই খাইছে।
খায়, হ্যাঁ, আজ খাচ্ছে না আজকে।
তো আজকে মানে ওর শরীরটা খারাপই লাগতেছে, টিকা দিয়ে আসার পরে জ্বর আসছে কিন্তু ওই পরিমাণে আসে না। আমরা আগে নিয়ে এসেই নাপা খাওয়াই দিচ্ছি না, দুইবার নাপা খাওয়ানো হয়েছে, রাতের বেলা আবার খাওয়াই দিব।
ওষুধ খায়নি হচ্ছে, হ্যাঁ।
কিন্তু আমার ছেলে পুরা চুপ হয়ে রয়েছে, একদম চুপ। সে দাদির কোলে শুয়ে বসে আছে, আমার কোলে, আমার কাছে দিলে আমি খাওয়াই দিই, খাওয়াই দিলে আবার আম্মুই রাখতেছে, কারণ ওই টিকা তো আমি নিজেই ভয় পাইতেছি কোন দিকে লাগিয়ে যাবে নাকি, আর একটু লাগলেই কাঁদতেছে, মানে ঠোঁট ফুলাই ফুলাই কাঁদতেছে।
লাগবে, কানছে খুব এই যে আসলি।
আমি কথা
আমি একটু সাবধানে রাখতে পারছি, তুমি তো পারছো না।
বলতেছি, তাকায় আছে, চুপ করে শুনতেছে, মানে এত চুপ হয়ে গেছে আমার ছেলে, এত চুপ থাকে না সে, সে এত চুপ থাকে না।
মা কথা বলছে, মা কথা বলছে, ওরে আমার সোনার মা কথা বলছে।
আরে সুই দিয়ে তিনটা সুই দিছে, হাতে দুই হাতে দুইটা দিছে আর পায়ে দিছে না আম্মু, পায়ে দিছে, পায়েরটাই বেশি ব্যথা করতেছে মনে হয়।
হ্যাঁ, সোনার মা কথা বলছে। হ্যাঁ, তিনটা দিয়েছে, পায়েরটাই বেশি ব্যথা।
হ্যাঁ, দুই হাতে দিছে, অনেক শক্ত আমার ছেলে মাশাআল্লাহ। সবাই ছেলের জন্য দোয়া করবে।
টিকা দিতে যাই, আরে কান্না করছে সব বাচ্চারা, কিন্তু আমার এই তোমার, হ্যাঁ, আমার ভাইজান কান্নাই করেনি, একটু খালি হুঙা করে উঠলাম, আর সারা শব্দ নেই।
হ্যাঁ, ছেলে হ্যাঁ শক্ত আছে, শক্ত আর শক্ত এমনি খুব শক্ত সে অন্য অন্য বাচ্চাদের তুলনায়।
শক্ত।
সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।